ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও পেমেন্ট লাগবে না,
মানে এক টাকাও না। বা অনেকেই তো ডেলিভারি চার্জটা আগে চায় ভাই।
কিচ্ছু লাগবে না ভাই। ফোন দিবেন, হ্যালো করবেন, বাসায় মাল পৌঁছে যাইব।
এই শাহিন ভাই কি অবস্থা, কি ঝুলাই রাখছেন এটা গলার মধ্যে ভাই?
এটা ভাই বাচ্চা ঝুলানোর কেরিয়ার, আজকে কেরিয়ার পাহাড় নিয়ে এসেছি ভাই।
বাচ্চা ঝুলানোর কেরিয়ার, এত কেরিয়ার ভাই,
এত কেরিয়ার ভাই কারো কাছে নাই এত কেরিয়ার, কিন্তু আমার কাছে আছে এভেলেবেল। দেখেন কত স্টক আছে ভাই।
অনেকগুলো অনেকগুলো এক জায়গায় দেখতেছি আমরা ভাই। এগুলো কিভাবে ব্যবহার করে আর এগুলো কোন ব্র্যান্ডের ভাই?
এই দেখেন, এগুলো হলো ওয়েল বেবি ব্র্যান্ডের 100% অরিজিনাল কেরিয়ার।
ওয়েল বেবি। আচ্ছা আচ্ছা,
কাস্টমার বলে যে বাচ্চা করে নিলে বলে কান্দে, বাচ্চা বলে পড়ে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো কানবো না দূরের কথা, বাচ্চা নিয়ে জগিং করতে পারবেন আপনি,
না অনেক সময় হয় কি আপনারা এটা বাচ্চার নিচে ব্যথা লাগে নাকি বা?
এগুলো কোনো চান্সই নাই ভাই। এক্সট্রা সিট দিয়ে আছে, ছোট বড় করতে পারবেন, যে কোনো বাচ্চার সাইজ করতে পারবেন, সকালবেলা জগিং করতে পারবেন, রান্না বাড়া করতে পারবেন, বাচ্চাকে শোয়া রাখতে পারবেন।
আচ্ছা,
আর কি চান?
এইটাতে কত বছর মানে কত দিন বয়স থেকে আপনারা এটাতে ব্যবহার করে নেওয়া যাবে?
এইটা আপনার 0 বাচ্চা থেকে শুরু করে 1 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন, বাইকে পর্যন্ত ক্যারি করতে পারবেন এটা।
হ্যাঁ বলেন কি ভাই,
হ্যাঁ, বাইকে পর্যন্ত ক্যারি করতে পারবেন। আমার একটু পিছনে খেয়াল করে দেখেন যে কত সেফটি, এটা অনেক হেভি, মানে 5 বছরের বাচ্চা ইজিলি বসাতে পারবেন।
অনেক হেভি হেভি হবে নাকি ভাই?
দেখেন এই যে কোমরের বিল, কোমরের ব্যথা থাকে, কোমরের ব্যথা পর্যন্ত যাইবো গা, সেফটি সারাক্ষণ দৌড়াইলেও খুলবো না এটা, এত হেভি জিনিস।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, জি জি, খুলবে না খুলবে না,
আপনি আমি মনে করেন টানলেও ছিড়বে না এটা।
জি জি, দেখতেই বোঝা যাচ্ছে অনেক হেভি হবে।
এটার মধ্যে দুইটা কালার হয়, অনেক হেভি। আর কত বড় নামাইছি দেখছেন, এই যে দেখেন, খোলাও ইজি, পরাও ইজি।
একটু খুলেন দেখি, খুলে দেখান দেখি আমাদেরকে। জি জি জি, দেখেন কত সুন্দর।
এই দেখেন কেরিয়ার, এই দেখেন নিচে এই যে বসার সেপারেটটা দেখছেন, এটা কখনো কিন্তু এই গরম লাগবে না।
হুম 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 হুম,
এটার মধ্যে বক্সের গায়ে লেখা আছে দেখেন, কমফোর্ট ফর অল সিজন।
জি, ও
এই যে দেখেন, সব সিজন এটা ইউজ করা যাবে, যে কোনো ওয়েদারে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা ওই যে ডক্টর সোলের যে জুতাগুলো আছে ওই টাইপের,
হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টেমের, হ্যাঁ, কিন্তু কখনো গরম হবে না। এই যে বেলগুলো দেওয়া আছে, এটা আপনি আমি মনে করেন চারজন মিলে টানলেও জীবনে খুলবে না।
গরম হবে না। হ্যাঁ
আর অরিজিনালটা কিভাবে চিনবেন, এই যে লকটা, এটা বাংলাদেশের জীবনে পসিবল না বানানো।
খুলবে।
বাংলাদেশে কালো একটা লক বানায় ওয়েল বেবি, সেই বাংলাদেশে মনে করেন যে এখন 90% মাল সব কপি বানায় ফেলছে, কালো একটা কপি দিয়ে।
হুম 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 হুম,
এটা হলো অরিজিনাল মাল।
অরিজিনাল মাল।
অরিজিনাল মাল দেখেন একটা লোগো থাকবে,
লোগোটা দেখি একটু।
এই যে দেখেন লোগো, এই যে মেড ইন চায়না, এই যে ওয়েল বেবি।
ও এই যে এখানে কিন্তু লোগো দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই কাপড়টাই ভাই পাওয়া যাবে না। এই যে কাপড়টা মনে করেন যে এত হেভি, এত কোয়ালিটিফুল কাপড় এটা, এই জন্য এত পিস মাল নামাইছি একসাথে, এক মাসও থাকে না, 30 দিনও থাকে না, 15 দিনও থাকে না, 100 পিস করে মাল নামাই, এত মাল চলে, 15 দিনই শেষ হয়ে যায়।
100 পিস মাল 15 দিনে শেষ হয়ে যায়।
কাস্টমারের এত চাহিদা ভাই এগুলার।
তো এটা হবে ওয়েল বেবি।
ওয়েল বেবি 100% অরিজিনালটা দেখে নেবেন, 100% বক্সটার সাইজটা এটা দেখে নেবেন, দেখবেন যে একটা চিকুন বক্স করে, একটা বক্স থাকে হলেও লম্বা শেপ থাকে, এটা হলো অরিজিনাল বক্স ওয়েল বেবির।
হুম হুম, অরিজিনাল বক্স, একদম অরিজিনাল বক্স হবে। তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা অফার প্রাইস দিচ্ছি ভাইয়া, সবসময় তো বিক্রি করলাম 1500 1600, আজকে দেখবে 1350 টাকায়।
1350 টাকা।
1350 টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও পেমেন্ট লাগবে না,
মানে এক টাকাও না। বা অনেকেই তো ডেলিভারি চার্জটা আগে চায় ভাই।
কিচ্ছু লাগবে না ভাই।
ফোন দিবেন, হ্যালো করবেন, বাসায় মাল পৌঁছে যাইব, কোনো দরকার।
শুধুমাত্র আপনি নাম ঠিকানাটা পাঠায় দিবেন।
হ্যাঁ, শুধু নাম ঠিকানা। আর এই যে আমাদের Roza Baby Collection,
তো ভাই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো এই যে Roza Baby Collection, Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলায়। এই যে আমার ফোন নাম্বার, আমার নাম্বারটা হলো 01871662019।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, জাস্ট হ্যালো বলবেন, বাসায় প্রোডাক্ট অটোমেটিকলি পৌঁছে যাবে এক থেকে 2 দিনের মধ্যে।
মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপনার,
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো কিছু করতে হবে না। কি পরিমাণে প্রোডাক্ট কি লাগবে আপনার এখানে সব আছে, A to Z প্রোডাক্ট আমাদের কাছে আছে।
সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।